হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আবার চলে এলাম ছাদ বাগানে, সকালে চলে এসেছি। তো ওখানে আমি এই দুটো ডাল, এটা কামিনী ফুলের গাছ, এখান কামিনী ফুলের ডাল, এই ডালগুলো এক বাড়ি থেকে সকালে নিয়ে এসেছি, বলতে পারো একটু না বলেই নিয়ে এসেছি। তো ওই গাছগুলোর আজকে চারা তৈরি করব। এই এই ফুলের সুন্দর গন্ধ বেরোয় আর সুন্দর ফুলগুলো হয়, ফুলগুলো ঝরে যায়, হয়ে হওয়ার পরে বাসি ফুল ঝরে যায়, কিন্তু সুন্দর গন্ধ বেরোয়। তো এটাকে কামিনী বলে, আর ছোট যেটা হয় সেটা মধু কামিনী। তো এই গাছগুলো আজকে আমি চারা চারা তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমি চলো ভিডিওটা শুরু করি। আর কিভাবে আমি চারাটা বসাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এই সব ডালগুলো কেটে নিতে হবে। তা কাটলে এই ডালগুলোর মধ্যে গাছের এনার্জিটা লাগিয়ে দিবে, তখন শেকড়টা ছাড়তে দেরি হবে। তো আমি সবার প্রথমে আমি ডালগুলো কেটে নিচ্ছি। এ দেখো, এভাবে পরিষ্কার করে নিতে হবে ডালটাকে, একদম যত ডাল আছে সব কেটে দিতে হবে। এইভাবে আমি দুটো ডাল নিয়েছি, দুটো ডালে পরিষ্কার করে নিতে হবে। এখানে চারটে চারা করব, সেভাবে ডালগুলো নিয়েছি। তো আমি ডালগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে টুকরো করে নিতে নিব। এটাকে দু টুকরো করব, একটু পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিতে হবে, একটু তেরছা করে কাটতে হবে এভাবে। এই যে এইভাবে কেটে নিতে হবে। আর এটা একটু কচি থাকলো ডালটা, ডালটা খুব কচি থাকলে কিন্তু হবে না, মোটামুটি ডালটা যেন একটু মানে কালো কালারের হয়, সে ডালটা ভালো চারা হয়। তো আমি এখান থেকে এটা নিয়ে নিলাম, দুটো ডাল নিয়ে নিলাম। এই এখানে দুটো ডাল করে নিয়েছি। এই দুটো ডাল নিয়েছি, আর এখান থেকে দুটো ডাল বের করে নেব। এই একই প্রসেসে এটাও কেটে নেব।
পাতাগুলো যত আছে পাতা সব ছেঁটে দিতে হবে। পাতা থাকলে গাছ চট করে চারা ছাড়তে চায় না। আর এটা আমি এখান থেকে কেটে নেব, আর এটাকেও আমি এখান থেকে কেটে নেব। এই দুটো ডাল বেরোলো, এখান থেকে এটা কেটে দেবো। এভাবে করে আমি দুটো ডাল কেটে নিলাম। এখন এই সময়টা খুব ভালো চারা বসানোর, কেননা বর্ষ গ্রীষ্মকাল আর বর্ষাকালে চারা সুন্দরভাবে বসানো যায়। তবে একটু রৌদ্র গরমটা দেখে বসাতে হবে। যেদিন একটু মেঘলে মেঘলে আকাশ করবে, কোনো রৌদ্র থাকবে না, সেদিন চারাগুলো বসালে ভালো হয়। তো আজকে আমি আকাশটা একটু মেঘ মেঘ আছে, আমি একটু চারাটা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এই যে চারটে চারা নিয়েছি, চারটে ডাল কেটে নিয়েছি। এই চারটে ডালের আমি চারা করব। এই সব সময় গাছের ডাল বসানোর সময় এই পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতে হবে। এ দেখো, একটু তেরছা করে এইভাবে কেটে নিতে হবে। এগুলোতে তাড়াতাড়ি শিকড় বেরোয়। আর ডালগুলো একটু ভালো কাটার দিয়ে কাটতে হবে, সেটা স্যানিটাইজার করতে হবে। আর যে কাটারটা দিয়ে ডালটাকে মানে চট করে কেটে যাবে, কোনো ঘ্যাসা পাবে না, এরকম একটা কাটার দিয়ে ডালগুলোকে কেটে নিতে হবে। তো আমি এই দেখো এই কাটারটা স্যানিটাইজার করে নিয়েছি, এটা দিয়ে আমি কেটে নিলাম। এইভাবে আমি এই চারটে ডাল নিয়ে নিলাম চারা তৈরি করার জন্য। তো চলো প্রথমে কি করব, তো বন্ধুরা এখান থেকে একটা অ্যালোভেরা ডাল কেটে নেব। এই যে একটা অ্যালোভেরা ডাল কেটে নিলাম। এখানে মাটি করে নিয়েছি, গোবর মানে বালি বালি আর একটা সামান্য একটু গোবর সার দিয়েছি, দিয়ে মাটিটা করে নিয়েছি। তো এখানে আমি গাছটা কিসে মানে লাগাবো বা বসাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। এটা হচ্ছে ভিডিও মেন অংশ। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি গাছগুলো লাগাচ্ছি। এগুলো এইভাবে লাগালে আমাদের চারা বসাতে খুব সুবিধা হয় সুবিধা হয়। তো প্রথমে আমি এই অ্যালোভেরা ডালগুলোকে কেটে নিয়েছি, যে হলুদ অংশটা ফেলে দিতে হবে, দিয়ে এটাকে উঁচু উঁচু করে নিলাম। নিয়ে এই যে ডালগুলো আমি কেটে নিয়েছি, এই ডালগুলো এই গোড়াগুলোকে এইভাবে অ্যালোভেরার সঙ্গে তো এই অ্যালোভেরাগুলো জেল বের করে নিয়েছি। এখন এই জেলের মধ্যে আমি এগুলোকে চুবিয়ে নেব ভালো করে, ডালগুলোকে ভালো করে চুপিয়ে নেব।
যাতে এটা এটা রুটিং হরমোনের কাজ করে। তো আমি রুটিং হরমোন লাগাই না, আমি অ্যালোভেরা জেল লাগিয়ে এই ডালগুলো বসিয়ে দিই। এই যে প্রতিটা ডালে এইভাবে করে অ্যালোভেরা জেল লাগিয়ে নিতে হবে। এখানে আমি চারটে ডাল নিয়েছি। আর এখানে যে যেই যেগুলো অ্যালোভেরা বেঁচে যাবে সেগুলো আমি এগুলো মাটির মধ্যে দিয়ে দিব, তাহলে এটা ফাঙ্গিসাইডে কাজ করবে। তো আমি প্রথমে তোমাদের দেখাই, এখানে আমি কাগজের প্যাকেট নিয়েছি। কাগজের প্যাকেট নেওয়ার কারণ যে যখন গাছগুলো শিকড় বেরোবে তখন আমরা সহজেই এগুলো এই কাগজ সহ আমরা টবের মধ্যে বসিয়ে দিতে পারবো। তো এটাই ছিল আজকের টিপস। এভাবে যদি কাগজের প্যাকেটের মধ্যে আমরা বসিয়ে দিই ডালটা, যখনই গাছের শিকড় বেরিয়ে যাবে তখন আমার কাগজের প্যাকেটটা ফেলে দিতে হবে না, এটা সহ আমি টবের মধ্যে বসিয়ে দিতে পারবো। তো এইভাবে কাগজের প্যাকেট তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এই কাগজের প্যাকেটের মধ্যে এই তলায় আরও কিছুটা পিচবোর্ড দিয়েছি, দিয়ে বসিয়ে নিয়েছি। এখন আমি এটাকে মাটি ভালো করে মাটি ভরে দেবো। এখানে বালি আর সামান্য গোবর সার আছে আর মাটি, নর্মাল মাটি। গোবর সার দেওয়ার কারণ হচ্ছে এই মাটিগুলো গোবর সারের মধ্যে ছিল, সেই জন্য সেই সহ মাটিটা নিয়েছি। এই দেখো, এভাবে ঠেসে ঠেসে দিতে হবে, ভালো করে চেপে চেপে দিতে হবে প্যাকেটগুলোকে দিয়ে। আর কিছুটা আগে আমি কিছুটা অ্যালোভেরা দিয়ে দেবো, এই অ্যালোভেরা দিয়ে দিলাম, দিয়ে এটাকে মাটিটা চেপে চেপে দেবো। দিয়ে এই যে এখানে একটা আমি লোহার এ নিয়েছি, এটা দিয়ে ভালো করে গর্ত করে নেব। গর্ত করে নিয়ে এর মধ্যে আমি ডালটা বসিয়ে দেব, এইভাবে করে বসিয়ে দেব। খুব চেপে চেপে দিতে হবে, দিয়ে এটাকে জল দিয়ে দিতে হবে। এইভাবে রেখে দিলাম। আমি আরেকটা গাছ বসিয়ে নিই। এটা নিয়েছি একটু চারকোনা বা চওড়া দেখে নিয়েছি। আমি তিনটে ডাল বসাবো এটার মধ্যে, ওই জন্য আমি এটা চওড়া দেখে নিয়েছি। এটা পিচবোর্ডের ডেলিভারি ডেলিভারি বক্স বক্স এর মধ্যে ডেলিভারি আসে সেই বক্সগুলো। তো এই পিচবোর্ডগুলো সাইডগুলো কেটে নিয়েছি আর সেই পিচবোর্ডগুলো নিচে দিয়ে দিয়েছি। দেখো দিয়েছি। এর মধ্যে এখন অ্যালোভেরাগুলো দিয়ে দেবো, দিয়ে এখানে মাটি দিয়ে পূরণ করে দেবো।
বন্ধুরা, এইভাবে তোমরা পিচ বোর্ডের মধ্যে গাছ বসিয়ে দিও। এখানে আমি কি করব, শিকড়গুলো কেটে কেটে মাটিগুলো যখন ছিঁড়িয়ে মাটিগুলো কাগজটা নরম হয়ে যাবে তখন কেটে কেটে দিয়ে এরকম কেটে কেটে দিয়ে ভাগ ভাগ করে দিয়ে আমি গাছগুলো বসিয়ে দেবো, যার জন্য আমি এটা নিয়েছি। তো এভাবে করে মাটিগুলো চেপে দিতে হবে, ভালো করে চেপে দিতে হবে। এখন আমি এখানে গর্ত করে দেব, তিনটে গর্ত করে দেব। তো প্রথমে আমি এইটা অ্যালোভেরা লাগিয়ে নিয়েছি, এখন বসিয়ে দেবো। এই তিনটে ডালি বসিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো আর ভিডিওটা ফলো করো। আমি মাঝে মাঝে আপডেট দিতে থাকবো যে গাছগুলো চারা কেমন হলো আর কিভাবে বসাবো। যখন চারা তৈরি হয়ে যাবে তখন তোমাদেরকে আবার ভিডিওটা শেয়ার করব। যদি আমার ভিডিওগুলো, বড় ভিডিওগুলো দেখতে চাও তাহলে তোমরা বেল বাটনটা প্রেস করে দেখতে পারো সম্পূর্ণ ভিডিওটা। তো এইভাবে লাগিয়ে দিলাম। এখন আমি কি করব, এই কাটার মাথাগুলোতে একটু করে অ্যালোভেরা জেল লাগিয়ে দেবো, ইয়ে ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এই যে এরকম করে মাথাগুলোতে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, তাহলে এখান থেকে শুকোবে না বা পচবে না। এইভাবে করে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম প্রতিটা ডালে মাথায় একটু করে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম, এভাবে লাগিয়ে দিলাম। এই দেখো, এখন আমি এই জলের মধ্যে একটু সাফ ফাঙ্গিসাইড গুলে নেব, তাহলে ইয়েটা চারাটা নষ্ট মানে ডালটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই যেরকম করে সাফ ফাঙ্গিসাইড গুলে দিলাম, দিয়ে এই জলটা দিয়ে আমি গাছে দিয়ে দেবো। দিয়ে এটাকে একদম সেমি সেটে যেখানে রোদ্রু পায় না সেই জায়গাটায় বসিয়ে দেবো, রেখে দেবো। তো দেখলে তোমরা কেমন করে গাছটা বসিয়ে দিলাম। এই গোড়াগুলো একটু ভালো করে মাটি দিয়ে চেপে দিতে হবে। এগুলো খুব তাড়াতাড়ি চারা তৈরি হয়ে যাবে। এখন আমি একটু জল দিয়ে দেবো ভরপুর করে, মাটিটা যেন ভেজা থাকে। জলটা এমন করে দিতে হবে যেন শুধু মাটিটা ভেজা থাকে, তাহলেই হবে। তো বন্ধুরা, এইভাবে আমি লাগিয়ে দিলাম চারাগুলো। যখন চারাগুলো আবার গাছ হবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমি গাছগুলো এখন সেমি শিটে রেখে দেবো। তো এখন এই পর্যন্তই, টাটা।